জান্নাতের কথা হলো, গুনাহের কথা হলো, তখন বলে যাই। আপনার হুজুর বক্তব্যের মাঝে বলছে, এই পৃথিবীর মানুষ শোনো শোনো শোনো, তোমরা যদি আমার দিকে সুনজরে তাকাও, তোমরা যদি আমার দিকে সুনজরে তাকাও, তাহলে তোমাদের ছোট ছোট গুনাহগুলো আল্লাহ আমার দিকে তাকার কারণে ক্ষমা করে দেবে। শোনেননি বক্তব্যটা? শোনেননি না? যদি না শুনে থাকেন আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে চাইবেন যে আব্দুল করিম ভিডিওটা দিয়েন। ভিডিওটা এখনো ফেসবুকে সেভ করে রেখেছি। ফেসবুকে সেভ করার একটা অপশন নেই? ফেসবুকে সেভ করার অপশন আছে, ওই অপশন এখন পর্যন্ত সেভ করা আছে। হুজুরে বলছে তিনি আবার আপনাদের এই ভারতের পীর, তিনি আপনাদের ভারতের পীর, বাংলাদেশের পীর নয়, পাকিস্তানের পীর নয়, ভারতের পীর। তিনি বলছেন শোনো মুরিদেরা, আমার দিকে যদি তাকাও তাহলে তোমাদের ছোট ছোট সাগিরা গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আজ পর্যন্ত কোন সহিহ বা জয়ীফ হাদিস শুনেছেন যে আল্লাহ নবীর দিকে তাকালে ছোট ছোট গুনাহ ক্ষমা হয়ে যায়? তো আল্লাহ নবী চাইতে আপনার পীর বড় নাকি? হ্যাঁ, তাহলে পীর সাহেবের কথা বললো আর হুজুর সব শ্রোতা বলছে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য বক্তব্যের মাঝে বলেছিলাম, বক্তা তো মূর্খ মূর্খ আছেই, বক্তাদের মাথাতে তো গোবর ভরা আছে আছেই, যারা শুনছে তাদের মাথাতে আরো বেশি গোবর ভরা আছে। নাহলে এরকম উদ্ভট কথাতে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলে কি হিসাবে? সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিন ভাই, আমি আপনার অনুরোধ করে বলি যে আম্মার সাথে ভালো আচরণ করুন, জান্নাত হবে, কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। এই বক্তব্যের শেষ পর্যায়ে এসে আমি আপনাকে বলতে চাইছি, আম্মার পায়ের নিচে জান্নাত আছে মানে মা বেঁচে আছে মানে জান্নাত আপনার কাছে আছে এখন। বুঝতে পারলাম না কথা? মা পৃথিবীর জগতে বেঁচে আছে মানে জান্নাত আপনার কাছে আছে। আম্মার সেবা করে, যত্ন করে, ভালোভাবে কথা বলে, টাকা পয়সা দিয়ে সবকিছু করে আম্মার কাছ থেকে, আম্মার সাথে ভালো আচরণ করে আল্লাহর কাছ থেকে জান্নাত কিনে নিতে হবে। আজকের পর থেকে জিন্দেগিতে কখনো আম্মুকে দুঃখ দিয়ে কথা বলবো না, আজকে থেকে জিন্দেগিতে আব্বুকে কষ্ট দেবো না, আজকে থেকে জিন্দেগিতে পিতা মাতার সাথে খারাপ আচরণ করবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমার দিনী ভাইদেরকে পিতা মাতার সাথে ভালো আচরণ করার তৌফিক দান করো, আমাকে সহ সকলকে, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই, আমি আর বক্তব্য এগিয়ে নিতে চাইছি না। আপনারা সকলে অবগত আছেন যে হ্যাঁ, আপনারা না টাইম দেখছি না, আমি হ্যান্ডবিলটা দেন তো নেই, আচ্ছা আমি এটা দেখেন। আপনারা সকলে অবগত আছেন যে কলেজ পাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত আর দাওয়া ইসলামী জালসা, আর দাওয়া ইসলামী জালসার পক্ষ থেকে ইসলাম মসজিদের উন্নতিকল্পে এটা একটা আলোচনা সভা করা হয়েছে। আপনারা বক্তাকে অনেকক্ষণ টাকা দিলেন, দেখলাম ঘর থেকে আওয়াজ পাচ্ছিলাম। আর আপনাদেরকে আরো একটা কথা বলি, কথা খারাপ নেবেন না। যখন আলোচনা মানে যখন জালসা করবেন তখন বক্তাদের থাকার জায়গা দূরে করবেন একটু, আচ্ছা বুঝলাম, এর পরবর্তী থেকে একটু দূরে করার চেষ্টা করবেন। মানে এত আওয়াজ, না কথা শুনতে পাচ্ছি না পাশে যে কথা বলছি, খেতে দিয়েছে যে ভাইটা, ওর সাথে কি বলবো সেটা বুঝতে পারি না, তো খুব আওয়াজ হচ্ছিল। যাই হোক, কথা খারাপ নেবেন না, একটু বোঝানোর জন্য বললাম, যদি খারাপ নেন তো কিছু করার নেই। এরপর আপনাকে বলি, এর পরবর্তী থেকে যখন আলোচনা করবেন, পেশ করবেন, বক্তব্য রাখার চেষ্টা করবেন, তখন বক্তাদের থাকার জায়গাটা একটু দূরে করবেন, যেন ওরা অনেক দূর থেকে আসতে হয়। তো সেই জুমার আগে বেরিয়েছি, জানেন কত দূর একটু হিসাব করেন দেখি। জুমার সলাতের আগে বেরিয়ে ওমরপুরে সলাত জুমার নামাজ আদায় করেছি। জুমার সলাত আদায় করে গাড়িতে চেপেছি, এখানে কটার সময় পৌঁছালাম? 8:30টার পর। আল্লাহ, কত দূর বলেন দেখি। তো খুব ক্লান্ত লাগে মাঝে মাঝে। আপনারা মনে করেন বক্তারা আসে 1-1.5 ঘন্টা বক্তব্য দিয়ে 10-20 হাজার টাকা নিয়ে চলে যায়। শুধু 1 ঘন্টা বক্তব্য দেওয়াটা দেখলেন আর 7-8 ঘন্টা জার্নি করে এলাম, এটা দেখলেন। হ্যাঁ, বলে না লোকে, বলে না? কত লোকের প্রশ্ন যে বক্তারা আসছে 1-1.5 ঘন্টা বক্তব্য দিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে, এটা কি ঠিক করছে? ও এটা দেখছেন ঠিক করছে কিনা, আর 7-8 ঘন্টা জার্নি করা তো দূর থেকে আসছে, এটা দেখতে পেলেন না? তো যাই হোক, আমি এইদিকে যেতে চাইছি না। আমি বলতে চাইছি আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মসজিদ অসম্পূর্ণ হয়ে পড়ে আছে, একেবারে অসম্পূর্ণ, মানে কোনো দেওয়ালও নেই, কিছু নেই, বাংলাদেশের মতো মসজিদ। আজ পর্যন্ত মাটির মসজিদ দেখেছেন কি আপনারা কেউ? এখন দেখেছেন না? আমিও দেখেছি বাংলাদেশে, একেবারে দুইটা কাতার মাটির মসজিদ, সম্পূর্ণ মাটির, মাটির বাড়ি দেখেছি। আমাদের নিজের মাটির বাড়ি আছে এখনো, আমরা মাটির বাড়িতে থাকি, দুইতলা মাটির বাড়ি আমাদের। আমরা তো রাগে বসবাস করি। রাগ বুঝেন কি? রাগ বুঝেন না? না, রাগ মানে ওই উঁচু এলাকাতে আমরা থাকি, ওইদিকে বান যাওয়া খুব অসম্ভব, মানে অসম্ভব বলতে নয়, মানে খুব কষ্টকর। মানে বান যদি 2000 সালের মতো বন্যা দেখেছেন না, 2000 সালের বন্যা এসেছিল যখন, তারপর আমাদের গ্রাম ডুবেনি, অনেক উঁচু জায়গাতে আছে আমাদের গ্রামগুলো। তো ওইদিকে আগে প্রায় লোকের বাড়ি ছিল মাটির, তো আমাদের বাড়ি এখনো মাটির আছে, শুধু আমাদেরই মাটির আছে, আর কারো মাটির আছে, সবার পাকা আছে। তো মাটির বাড়ি দেখেছি, তো আর মাটির মসজিদে বাংলাদেশ থেকে সলাত আদায় করে এসেছি। তো ওনাদের মাটির তো দেওয়াল আছে, আমাদের কিছুই না এখানে না। তো দেখতে পাচ্ছেন আপনারা মসজিদ অসম্পূর্ণ হয়ে আছে। আসুন এক এক করে এগিয়ে আসুন, যে যতটুকু পারবেন। মসজিদ কোনটা তাহলে? এটা না? এটাই মানে শুধু নামাজ পড়ার জন্য করেছেন? ও আচ্ছা আচ্ছা, আমার ভুল তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে জুমা সালাত হয়েছে এখানে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, দেখতে খুব ভালো লাগলো। পিছনে কাজ হচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের আপনার স্থানীয় যারা দেখেছেন, যারা দূর থেকে এসেছেন তাদের অনুরোধ করে বলি, যে যতটুকু পারবেন আসুন, একটু একটু করে এগিয়ে যান, যে যতটুকু পারবেন, আমি জোর করবো না, আমাকে আমার হাতে দিয়ে যাবেন, মুসাফা করে যাবেন ইনশাআল্লাহ। আসুন, আর আমরা লং করবো না, আলোচনা অনেকক্ষণ হয়ে গেছে, দীর্ঘক্ষণ আলোচনা হয়ে গেছে, রাত্রি গভীর হয়েছে, ফজরে ওঠার ব্যাপার আছে। উঠতে পারবো ইনশাআল্লাহ? ফজরে পারবো ইনশাআল্লাহ? বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসুন আমার দিনী ভাইরা, এক এক করে এগিয়ে আসুন, যে যতটুকু পারবেন, কেউ খালি হাতে যাবেন না, এটা আমার অনুরোধ, কেউ খালি হাতে যাবেন না।